এই বাগানে পালিয়েছে আগুনের চাপে, উড়ে বাবা থাকা যাচ্ছে না ওইদিকে। এখন গহীন বনের মধ্যে ঢুকছি, কি আছে আমরা জানি না।
আফ্রিকার জঙ্গল দেখুন বন্ধুরা।
আফ্রিকা
এই অ্যানাকোন্ডা সাপ।
তোলো তোলো।
হ্যাঁ বাহুবলী।
বাবা রে, এর যা শক্তি হয়ে গেছে, কলা গাছ শুদ্ধ নিয়ে চলে যাবে। ওইভাবে আসে না কোয়েল।
এটা কাঁচা, এটা এটা কাঁচা রে পাগল, পাকা না শুকনো?
এইটা এটা পাকা, এইটা পাকা।
বলছে পাকা। এই সোনালি বলছে পাকা বাস না।
কি গান আছে না, সাথী রে। এখানটা ওঠ, এখানটা ওঠ, এটার উপরে উঠলে তুই বেশি ভালো গান হবে।
এ কোয়েল ওদিকে কিন্তু আলকুশি আছে।
অনেক বাসনা জড় হয়ে গেছে, সোনালি নিয়ে যাবে এবার।
পিছনে যেগুলো পড়ে থাকবে সেগুলো তুমি কুড়িয়ে আনবা।
আমরা এখন যাচ্ছি বাসনা ডাকতে।
এই যে সোনালি গাছে বাসনা কাটছে, ও কাটার আগেই বাসনা ভেঙে চলে এসছে। দেখুন ওর কি কালি। ওই তো এক কোপে পারিনি, দুই কোপে পারিনি, তিন কোপে পেরেছে। মেয়ে টিম যাচ্ছে সব, ওদের পিছন পিছন যাচ্ছি।
হাইলা হাইলা হুয়া হুয়া,
দেখ দাঁড়া সব আছে কিন্তু বাগান। কোয়েল তো হাত দিয়ে তো কোয়েল তো কত শক্তি, তুই তো হাত দিয়ে ছিঁড়ে ফেলছিস।
পুরো বাহুবলীর শক্তি নিয়ে রয়েছি, এখন সব উপড়ে দেবো।
তাই তোরা তো ছেলে ছেলে লাগছে রে, তুই ছেলে হয়ে গেছিস। হ্যাঁ এই বাগানের থেকে ওই বাগানে যাবো এবার।
এরা লোকের বাড়িও ছাড়ছে না, এখানে রান্না হচ্ছে, এখানে কলা বাসনা কাটা চলছে।
অল্প অল্প করে সব জায়গা থেকে নিচ্ছি, ঠিক আছে?
কত কলা বাসনা জড়ো হয়ে গেছে, একদম পাহাড় বানিয়ে দিয়েছে।
আরো হবে, আরো।
এই যে আলটিমেটলি আমরা বাঁশ জোগাড় করে ফেলেছি।
এই যে লোক, হ্যাঁ লোকের বাড়ির ঘরের চালার বাঁশ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
পুরো video বানাচ্ছি আমরা, লোকের বাড়ির বাঁশ নিয়ে যাচ্ছি, আড়ার বাঁশ। আমরা আজ জোগাড় করতে পারিনি, বাগানে যেতে পারিনি, কাঁচা বাঁশ কাটতে হয়। মেন হচ্ছে কাঁচা বাঁশ কাটার নিয়ম, কিন্তু কাঁচা আজকে রবিবারে নাকি বাঁশের জন্মদিন,
আজকে রবিবার বলে আমাদের জোগাড় করতে হয়েছে একটু।
তাই এটা তাও ছোট, ওইটুখানি সাইজ, এইটুখানি পুতলে আরো ছোট।
এই যে অঙ্কিতদের বাড়ির থেকে আমরা বাঁশটা জোগাড় করেছি, তাই তো কি বল?
দু জায়গায় বাঁধতে হবে তা না, দু জায়গায়।
হ্যাঁ
তাহলে অঙ্কিত সেন জানে।
জায়গাটা বদা বাঁধবে, ওই জায়গাটা আমি বাঁধবো।
অঙ্কিত হাঁকবি। এই জায়গায় একটা আর মুখের সামনে।
হ্যাঁ,
হুম, একদিকটা বাঁধা হয়ে গেছে, আরেক দিকটা বাঁধবো।
টাইট হচ্ছে তো?
তার টাইট করেছি, তুই দেখ না।
একবার করেছিলাম সব।
আমি এইখানে করেছি, আর গোটা মাছ দিয়েছি, সে লাস্টে বাঁশের মাথা এরম হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে মোটামুটি একটা হয়েছে। এই জায়গাটা বাঁধন দেবো বুঝলি, তুলে দেখায়।
এই যে
এই যে এটা মোটামুটি এত লম্বা হয়েছে, দু মানুষ সমান হয়েছে, হবে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই দেখ, এটা সাইডে রাখ, কাঁচাগুলো এরম দে, কাঁচা আরো বড় বড় কাঁচা খোঁজ। এটা এরম হলো, হলো তো।
হ্যাঁ,
এবার এর উপর থেকে দে, এরম লম্বা লম্বা, বেশি পাতবি না।
তো এরম ভাবে আমরা কন্টিনিউ করব।
আর এই বাঁশটাকে উপর দিয়ে দেবো, আবার দে বাঁশ, এর উপর দিয়ে বাঁশটা
হুম, আমরা বাঁশ দিয়ে দিয়েছি ওর ওপর দিয়ে, এবার ওর ওপর দিয়ে আবার বাঁশ না চাপা দেবো।
বাঁশটা চাপা দিয়ে দেবো।
তো এরম ভাবে আমরা পুরোটা কমপ্লিট করব। বাঁধতে হবে তো?
হ্যাঁ বাঁধবি না, বাঁধলে থাকবে
এবার বাঁধবি,
হ্যাঁ, এগুলো একটু মোটা করে তারপরে বাঁধবো।
নে নে নে, তাদের কর,
অনেক আছে এখনো আমাদের বাসনা, অনেক, প্রচুর,
মুখে করে বাঁধবি আমার।
দেখ কত বাঁশ।
অনেক
আর কই
তুই বাঁধবি কি করে আমি শুধু তাই ভাব।
তুই দেখ না, তুই এটাকে নে, এর উপরে।
অনেক মোটু হয়ে গেছে, মোটু আমাদের বুড়ি।
হ্যাঁ কোথায় চুমড়ে যাবে না, কয়লার থেকে বেশি রকম হয়ে যাবে এখন বাঁধলে। আর কি করে বাঁধছি দেখ, দেখে যা,
এবার দড়ি দি।
সুন্দর বাঁধবো। আরে
হয়েছে?
এই যে
ও এরকম টেকনিক আমি তো জানতামই না।
এই পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিলাম, এবার বেঁধে দিয়ে কুঁজে দাও। দেখ এটা গেল, অলমোস্ট ডান আমাদের এটা বাঁধা
ইয়েস, এটা হচ্ছে পোতা হবে ন্যাড়া পোড়া, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে।
পরিষ্কার করা হচ্ছে। এই যে এখন আমরা গর্ত করছি,
কোয়েল তো বুড়ি বানাচ্ছে।
বেনুনি করছি, বেনুনি বুড়ির হাত বানাচ্ছি।
হ্যাঁ, এটা বুড়ির হাত।
ন্যাড়া পোড়া কেন করে?
অশুভকে বিনাশ করে আমরা সব কালো ঘুচিয়ে পূর্ণিমার চাঁদের আলো দিয়ে নতুন একটা ওই যে বছর শুরু করব, কারণ কয়েকদিন পরেই পয়লা বৈশাখ। আর আজ হ্যাঁ কালকে আমরা হোলি খেলে যাদের
আর কালকে হোলি, এর জন্য এইটা দিয়ে উদযাপন করে কালকে হোলি
না না না, কালকে
যাদের
খেলা হবে।
দোল।
জীবনে রং নেই তাদের রং ভরে দেবো, আর আজকে অশুভ বিনাশ করে দিয়ে কালকে রঙিন করে দেবো। জ্বলাবো যে আগুনটার আলো দিয়ে সব কালো আমরা গুছিয়ে দেবো।
শুভ করবো না
চোখ নাক মুখ আঁকছে, একটা চোখ ছোট হয়েছে, একটা চোখ বড় হয়েছে।
চোখ মারছে, একদম পারফেক্ট হয়েছে, বলবি না বেশি কিছু।
নাকটা সুন্দর করে আঁকবে। বুড়ির মুখ তৈরি হচ্ছে, খুব সুন্দর হয়েছে।
বুড়ি বাজছি এখন, হয়ে গেছে বাঁধা। দা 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 সবাই মিলে ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আজ আমাদের না না পুরো যেন টেনে না যায়,
বুড়ি উঠে গেছে,
আর মাথায় পড়বে। মুখটা এদিক দে বুড়ি।
বাহ, কত বড় হয়েছে। যাও গোড়ায় মাটি দাও, গোড়ায় মাটি দাও।
মাটি দে।
পাতা ঝাড় দিচ্ছে, বুড়ির গোড়াতে দেবে যাতে আরো ভালো করে আগুন। তাহলে ঝাড় দিচ্ছে।
কাট দিয়েছে দেখুন, একটা পাতা জড়ো করতে পারেনি।
কোয়েল এসছে ঝুড়ি নিয়ে, পাতাগুলো জড়ো করেছে, সেগুলো তুলছে।
ও বাবা গুনে গুনে নিচ্ছে।
তো কত সুন্দর হয়েছে।
এই দেখ পাতা কিভাবে নেয় দেখ। হ্যাঁ আর দিস না, আর দিস না, বাড়ি হয়ে যাবে বলছে, বলছে আর দিস না। সাইড দিয়ে দে, ভালো করে সুন্দর করে দে। আমাদের হয়ে গেছে। ওই কোকিল লাগছে দেখো।
সবকিছু ধুয়ে যে যার জিনিস বাড়িতে দিয়ে দাও।
হ্যাঁ ঝুড়ি দেবো না, ইয়েতে ধোবো, ঝুড়িটা নিয়ে যা।
গুজিয়া আর এই যে ধরানো হচ্ছে এখানে, অপনাই এখানে ধরাচ্ছে।
সবাই বাজা উলু দে। সাত পাক ঘুরতে হয়, সাত পাক। বাবা আগুনের তবে থাকা যাচ্ছে না। এস ওই দেখ কি জোরে ধরেছি, ওরা পালিয়ে গেছে বাগানে, ওরা ওইদিকে পালিয়ে, অঙ্কিত সেন কোথায় পালিয়ে গেছে।
বল বল বল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো।
সোনালি কি প্রসাদ দিচ্ছি? সোনালি প্রসাদ দিতে গেছে, গুজিয়া প্রসাদ। এই গুজিয়াটা আনতে গিয়ে আধা ঘন্টা দেরি হয়েছে আমার, বুঝেছো? এই তুই সামনের লোককে না দিয়ে তুই চলে গেলি কিরে?
এ নাও।
ওই যে ওরাও ধরিয়েছে ওইটা।
ওরা আমাদের দেখে গিয়ে তারপর ধরিয়েছে, নাকি ওরা লাস্টে ধরা।
আমরা আলু খুঁজতে এসেছি, দেখি দেখি আলু হয়েছে কই? আলু আর টমেটো সব আলু মাখা হচ্ছে আমাদের।
কটা হয়েছে দেখি।
টমেটো পুরো ভালো করে পরিষ্কার করে দিয়ে মাখা হচ্ছে এবার। এই জঙ্কিসেনরা ঝাল ছাড়া সব দর্শক বসে রয়েছে।
ওর ঝাল ছাড়া আমার।
এ কোয়েলকে দেখে মনে হচ্ছে এখনই খাবে। আমরা এবার খাবো।